পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙার আতুল চরণে আমার প্রণাম জানাই। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার রাঙার আতুল চরণে আমার প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার প্রণাম জানাই। ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের চরণে প্রণাম। উপস্থিত সকল শ্রদ্ধেয় ইষ্টপ্রাণ দাদা, শ্রদ্ধেয়া ভক্তিমতী ইষ্টপ্রাণা মাকে আমার আন্তরিক শ্রদ্ধা, বিনম্র আনন্দিত জয়গুরু জানাই। শুভ শারদীয়া শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। মাতৃপক্ষের সূচনা হয়ে গেছে, দেবী পক্ষের সূচনা। তো আমরা সেই মাতৃ সম্মেলনে মায়ের আরাধনা করছি, কিন্তু তবুও আজ আমি আমার প্রভুর কথাই বলবো। কারণ একটি আমার সৌভাগ্য হয়েছিল পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সম্মুখে বসে উপস্থিত থেকে কথা শোনার। তো তখন তিনি বলছিলেন যে এমনটা নয় যে বেশ কিছু মায়েদের বলছিলেন যে মাতৃ সম্মেলন মানে এমন নয় যে শুধু সে বড় মার কথাই হবে, বড় মার কার্যকরিতাই হবে। তোমরা জীবনে ঠাকুরকে পেয়েছো, তোমাদের জীবনে চলন আচরণ তার মাধ্যমে ঠাকুরকে কিভাবে সমৃদ্ধ করে তুলছো সেই কথাটাও কিন্তু বলা লাগে। সেখানেই কিন্তু আমাদের সম্পূর্ণতা, সেখানেই আমাদের সার্থকতা যে আমরা প্রভুকে ধরে মাতৃ সম্মেলন মানে মায়েরা যখন সেই প্রভুর আরাধনা করছেন, দয়ালের ইষ্ট চেতন মন নিয়ে ইষ্টি চলনে চালিত হচ্ছেন, তো সেটাই কিন্তু মাতৃ সম্মেলনের সেখানেই সার্থকতা। তো তোমরা সেই রকম ভাবে, এখানে কোনো কম্পালসারি নয় যে শুধু বড় মার গান, বড় মার কথা, এরকম কোনো ব্যাপার না। তো সেই তখন থেকেই মনে হয়েছিল, তার আগে না আমি যখন এই ইষ্ট আলোচনা করতাম, মাতৃ সম্মেলনে করার চেষ্টা করতাম, তখনই ভাবতাম যে হয়তো বড় মার জীবনী, বড় মার চালচিত্রটা ফুটিয়ে তোলার চেষ্টা করা কথার মাধ্যমে। তো এখন চেষ্টা করি যে প্রভুর দয়ায় যতটুকু অনুভূতি এসেছে জীবনে ততটুকু সেই যাজন করার চেষ্টা করার। আমরা যে মনুষ্য জীবন পেয়েছি, আমাদের এই জীবনটা সবসময় চাই আনন্দ, বর্ধন, স্বস্তি, তৃপ্তি। এই যে দুর্গাপুজো আসছে, প্রত্যেকে এখানে কেন তারা সবাই একত্রিত হয়? এই 3-4টে দিন মানুষ একদম হই হই করে আনন্দ করে কাটাবে। আবার কিছু মানুষ আছে যারা এই 4 দিন উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, তাদের যেন সবকিছুর ধরা ছোঁয়ার বাইরে তারা জীবনযাপন করে। বর্তমান প্রজন্ম তাদের দিকে তাকালে যেন এই 4টে দিন আমরা দেখতে পাই কি যে সেই ছেলেমেয়েরা বাঁধন ছাড়া হয়ে জীবন কাটাবে। কিন্তু আমাদের সৎসঙ্গীদের সার্থকতা কোথায়? আমাদের সৎসঙ্গীদের সার্থকতা কিন্তু প্রভুকে আমাদের জীবনে পেয়ে আমাদের সন্তান সন্ততিরা কিন্তু সেই উচ্ছৃঙ্খল বেড়া ডিঙানো জীবনযাপন কিন্তু তারা করে না। তারা জানে কতটা যেতে হয়, কিভাবে যেতে হয়, কোথায় গিয়ে থামতে হয়। এটা কিন্তু যারা প্রভূত, যারা একদম 6 বছরের নাম, 12 বছরের দীক্ষা, সদাচারী জীবনযাপন এবং নিষ্ঠা নিপুণতায় তাদের পরিবারের বাবা মা, দাদু ঠাকুমা প্রত্যেককে ইষ্টকে ধরে চলতে দেখছে, তাদের ক্ষেত্র কিন্তু এটা একদম ঠিক যে তাদের আর 5টা বাচ্চার থেকে কিন্তু আলাদা। তো যেখানে শুরুটা করলাম যে আমাদের জীবন চায় কি আনন্দ, বর্ধন, স্বস্তি আর তৃপ্তি। মানুষ মূলত কি চায়? এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন মানুষ মূলত বাঁচতে চায়, তা সে যে করেই হোক। শুধু মানুষ কেন, গাছপালা পশু পাখি সবাই বাঁচতে চায়। নিরন্তর সেই বাঁচার লড়াইয়ের সজীব সাক্ষী হচ্ছে আমরা কি দেখতে পাচ্ছি? আচার্যদেবকে। আচার্যদেবের নাটমণ্ডপের সামনে একটা কৃষ্ণচূড়া গাছ দাঁড় করানো আছে। তো আমরা আচার্যদেবের মাধ্যমে আমরা ঠাকুরকে অনুভব করি, আমাদের অনুভূতির মধ্যে আসে। তিনি সবসময় আমাদের কিন্তু সেই বাঁচার আমাদেরকে উৎসাহ যোগান দিচ্ছেন। যে কোনো মানুষ যে কোনো অবস্থায় যখনই তার সান্নিধ্যে যাচ্ছে তখনই কিন্তু সে উৎফুল্ল হয়ে ফিরে আসছে, জীবনীয় একটা উদ্বর্ধনের পথ নিয়ে সে ফিরে আসছে, যত খারাপ অবস্থাতেই তারা সেখানে যাক না কেন। ওই যে কৃষ্ণচূড়া গাছটার কথা বলছি, সেই কৃষ্ণচূড়া গাছটা একটা সময় খুব শুষ্ক ক্ষয়িষ্ণু, তার হাত মানে গাছের ডালপালা শুকনো হয়ে গেছে, মানে সে প্রায় চলে যায় চলে যায় এমন অবস্থা। কিন্তু শ্রী শ্রী বরদার জীবনদায়ী নিদান তাকে পুনরুজ্জীবিত করে তোলে, যার বৃক্ষসত্তা নবীন পত্র পুষ্প পল্লবে এখনো সেই সত্যের সাক্ষী। কি সেই নাম ধ্যান যেটা ঠাকুর আমাদের দিয়েছেন, যে নাম ধ্যান, সেই গাছটাকে ধরে ছুঁয়ে নাম ধ্যানের মাধ্যমে তার জীবনটাকে আবার পুনরায় পুনরুজ্জীবিত করে তুলেছিল। আমরা প্রত্যেকে যারা প্রভুকে জীবনে পেয়েছি, আমাদের জীবনে পেয়েছি, আমাদের জীবনের ঝড় ঝাপটা যা কিছুই আসুক না কেন, সেইটা থেকে আমরা আবার পুনরায় ফিরে দাঁড়াতে পারবো কিন্তু সঠিক পদ্ধতিতে চলনের মাধ্যমে, ইষ্ট নির্দেশ প্রতিপালনের মাধ্যমে, তার উল্লেখিত পথে এগিয়ে যাওয়ার মাধ্যমে। তিনি যেমনটা চাইলেন, যেমনভাবে তিনি চাইলেন তেমনভাবে আমাদেরকে করতে হবে, চলতে হবে। তাহলেই কিন্তু এই যে জীবনের যে আনন্দ, বর্ধন, স্বস্তি, তৃপ্তি, তার সমস্তটা কিন্তু আমি অনুভব করতে পারবো। যিনি পরম চৈতন্য স্বরূপ, তাকে আমাদের নির্মল চৈতন্যের দ্বারাই আমরা অন্তরে অনুভব করতে পারি। ওখানে কিন্তু তার সাথে আমাদের মিলন। জগতের আর কোনো কিছুর আছিলায় তিনি নিজেকে ধরা দেবেন না, তা সে যেমনই হোক না কেন। কিন্তু যখন আমার ভিতরের চৈতন্য জাগ্রত হবে, আমার ভিতরের সত্তা জাগ্রত হবে, তখনই কিন্তু আমার তার সাথে মিলনটা ঘটবে। এই যে এত বিধি নিয়ম, প্রার্থনা, সাধনা, জ্ঞান, এই সমস্ত কিসের কারণে? এই সমস্ত কিন্তু কেবলমাত্র ওই চৈতন্য জাগরণের জন্য।
এর পথটা কারোর ক্ষেত্রে খুব ধীর হতে পারে, মন্থর হতে পারে, কারোর ক্ষেত্রে খুব দ্রুত হতে পারে, কিন্তু বিলম্ব যতই হোক না কেন কোনো তাড়া নেই, কিন্তু তার সাথে মেলার আকাঙ্ক্ষাটা থাকা দরকার যে আমি তার সাথে মিলিত হতে চাই, সে যেমন করেই হোক আমি তার সাথে মিলিত হতে চাই। অপূর্ণ থেকে পূর্ণতার মাঝের যে পরিসরটা, যার মধ্যে এই নিয়ম, নিষ্ঠা, প্রার্থনা, সাধনা ইত্যাদির একত্র যে মিলন হয়, এদের আমাদের বুকে করে আগলে রাখা চাই সক্রিয় কর্মতৎপরতায়, পরম নিষ্ঠায়। কেমন? এই যে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে আমরা ব্রহ্ম মুহূর্তে নাম ধ্যান করা, ইষ্টভীতি করা, সঠিক সময়ে প্রভাতকালীন প্রার্থনা করা, সঠিক সময়ে সন্ধ্যাকালীন প্রার্থনা করা, এই প্রত্যেকটা জিনিস রোজ যে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই নিষ্ঠা সহকারে ইষ্টভীতি নিবেদন করা, ইষ্টভীতির অর্ঘ্যগুলি যত্ন সহকারে দায়িত্বশীল সাথে রক্ষণাবেক্ষণ করা, কাঁটায় কাঁটায় 30 দিনের দিন সেই অর্ঘ্য যথাস্থানে পাঠিয়ে দেওয়া, অর্ঘ্য প্রশস্তি সংগ্রহ করা, সেই অর্ঘ্য প্রশস্তি যত্ন সহকারে রেখে দেওয়া, এগুলো প্রতিটা মানুষকে কত দিক দিয়ে যে যোগ্য করে তোলে, কত বিপদ আপদ থেকে রক্ষা করে, তার কোনো ইয়ত্তা নেই। ছোট্ট একটা উপায়, অথচ তা পালন করতে গিয়ে রোজ যে একাগ্রতা, এইগুলো নিত্য নৈমিত্তিক জীবনে নিষ্ঠা সহকারে পালন করার সাথে সাথে আমাদের একাগ্রতা তৈরি হয়, নিষ্ঠা, নিয়মানুবর্তিতা, যে হ্যাঁ আমাকে এই সময়ে এই প্রার্থনাটা করতে হবে, তার মানে সঠিক সময়ে সঠিক জিনিসটা প্রতিপালন করার ক্ষমতা তৈরি হওয়া। দায়িত্বশীলতা, দায়িত্বশীলতা কি? এই যে সঠিক 30 দিনের দিন পাঠালাম, আবার যে নিয়ে গেল তার কাছ থেকে সঠিক সময়ে সেই অর্ঘ্য প্রশস্তি সংগ্রহ করলাম, আবার সেটা সুন্দর করে সযত্নে তুলে রাখলাম, এগুলো হচ্ছে দায়িত্বশীলতা, রক্ষণাবেক্ষণ। ওই একটা কাগজ, এটা মনে হয় যদি যে ওই অর্ঘ্য প্রশস্তি ওখানে আমি টাকা দিয়ে দিয়েছি আর ওই কাগজটার কোনো মূল্য নেই, তার মানে আমার রক্ষণাবেক্ষণ ক্ষমতা তৈরি হলো না, আমি কোনো জিনিসই কোনোদিন গুরুত্ব দেব না। তাহলে সেটাকে সুন্দর করে যত্ন সহকারে রাখার মাধ্যমে রক্ষণাবেক্ষণ, সতর্কতা, কোনোভাবে যেন কাগজটা নষ্ট না হয়ে যায়, কোনোভাবে যেন অর্ঘ্য প্রশস্তিটা কোথাও পাট না ছিঁড়ে যায়। এই যে আমরা আলোচনা পত্রিকা পড়ি, স্বস্তি সেবক বই পড়ি, ঠাকুরের কত বই নিয়ে আসি, সেই বইগুলোকে সুন্দর করে যত্ন করা, তার মানে যত্ন ও সচেতনতার অভ্যাস করা, সেই গুণগুলি ধীরে ধীরে কিন্তু আমাদের ভিতরে বিকশিত হতে থাকবে। আর যত গুণগুলো আমাদের ভিতরে বিকশিত হতে থাকবে, তত আমাদের জীবন চলনার সর্বক্ষেত্রে আমরা কিন্তু সেটা আরোপিত করতে পারবো, সেটা কাজে লাগাতে পারবো, এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। এই কাজগুলো যখন নিষ্ঠা নিপুণতার সাথে করব, তখন আমার সমস্ত কাজগুলোই কিন্তু নিষ্ঠা নিপুণ হস্তে হবে, তার ব্যতিরেকে নয়।
আর তাতে স্বাভাবিকভাবেই মানুষের জীবনে সতর্কতা ও সচেতনতা বৃদ্ধি পায় বলে বিপদ আপদ কম আসে, জীবনের সর্বক্ষেত্রে যোগ্যতা বৃদ্ধি হয়। এই কাজগুলো নিষ্ঠা নিপুণতার সাথে করলে জীবনের সব ক্ষেত্রে যোগ্যতা বৃদ্ধি পায়। আর দীক্ষা নিয়েও যার ইষ্টভীতি ঠিক নেই, যে সঠিক নিয়মে প্রার্থনা করছে না, যার ইষ্টভীতি করতে মনে থাকে না, যে 30 দিনের দিন পাঠাতে ভুলে যায়, যার ইষ্টভীতির অর্ঘ্যের হিসাব মেলে না, আমি যে 12 মাসে 12টা ইষ্টভীতি পাঠিয়েছি, সেই 12টা ইষ্টভীতির কাগজ যদি আমার কাছে ঠিকভাবে না থাকে, যদি হিসেব না মেলে যে 2 মাসের মিলিয়ে 1 মাসের পাঠিয়ে দেওয়া হয়েছে, 3 মাসের মিলিয়ে 2 মাসের পাঠিয়ে দেওয়া হয়েছে, এই যে কোনো হিসাব থাকছে না, তার পুরো জীবনটাই হচ্ছে আগোছালো হয়ে যায়। এটা অতি নিশ্চিত একটা ব্যাপার। অসচেতনতা, অসতর্কতা, অসংলগ্ন চলা, দায়িত্বহীনতা আর দ্বন্দ্বীবৃত্তি, যেটা ঠাকুর কখনো পছন্দ করতেন না, যে কথা দিয়ে কথার খেলাপ করা, অলসতা, আজ করছি কাল করছি, ওই যে 30 দিনের দিন ঠিক ঠিকভাবে পাঠানোটা আমাকে কি করবে, আমাকে অলস হতে দেবে না, যে আমার এই দিনে 30 দিন কমপ্লিট হচ্ছে। প্রত্যেকটা মাস বাড়া কমার সাথে 30, 31, 28, এই যে মাসের পরিবর্তন, দিনের পরিবর্তনের সাথে আমাদের ইষ্টভীতিরও কিন্তু ডেট এগোনো পিছনো হতে থাকে। এইটাকে ঠিক ঠিকভাবে পালন করা, আর এটা না পালন করলে কি হবে, আমাদের কি হবে, সেই অলসতা এসে যাবে, বোধহীনতা এসে যাবে, কবে কি হচ্ছে কিভাবে হচ্ছে কোনো রকম খেয়াল থাকবে না, নিষ্ঠাহীনতা থাকবে। তার জীবনের সর্বক্ষেত্রে সে কিন্তু তার যে এই দোষগুলো সেগুলোই কিন্তু আরোপ হতে থাকবে। এখানে জীবনের অবনমন ধীরে ধীরে অবশ্যম্ভাবী, তার জীবনে উন্নতি হতেই পারে না। ওই যে অনেক মানুষ বলে না, আমি জানেন 25 বছরের দীক্ষিত মানুষ, কিন্তু আমার জীবনে কোনো পরিবর্তনই আসেনি, কি বলেন আপনারা, ঠাকুর ধরলেই জীবনে পরিবর্তন আসবে। আসল কারণ হচ্ছে সে জীবনে কোনোদিনও ঠাকুর যেভাবে বললেন, যেমন ভাবে বললেন, যেই যেই নির্দেশ দিলেন তার প্রতিপালন করেননি। অনেককে বলতে শুনি যে এই যে আমি তো ঠাকুরকে ভোগ দিচ্ছি, প্রত্যেক দিন ভোগ দিচ্ছি, তাহলে আবার আলাদা করে ইষ্টভীতি করার কি প্রয়োজন? আপনারা হয়তো যারা এখানে আছেন তারাও এগুলো কথাগুলো শুনে থাকবেন। একটা জিনিস, মানে আমি ওই ডিপির কাজ করতে গিয়ে এই কথাগুলো শুনি আর তার উত্তর দিই বলেই হয়তো আজকে যাজন ক্ষেত্রে এই কথাগুলোই উঠে আসছে। আমি তাদেরকে বলি, আমরা মা বাবাকে তো ভরণ পোষণ করি, আমরা এটাকে আমাদের ঠাকুর শিখিয়েছেন কি মাতৃভৃতি আর পিতৃভৃতি। ভৃতি মানে হচ্ছে ভরণ করা, স্ত্রীর জন্য স্ত্রী ভীতি, সন্তানের জন্য সন্তান ভীতি। মানে আমি আমার সন্তানের সমস্ত খরচ চালাচ্ছি, তাকে যে জন্ম দিয়েছি, পৃথিবীর বুকে নিয়ে এসেছি, সে খাবে, পরবে, পোশাক পরিচ্ছদ সমস্ত কিছু।
ঠিক তেমনভাবেই এই দায়িত্বগুলো যেমনভাবে আমি পালন করছি, ঠিক তেমনভাবেই গুরুকে ভরণ করার নাম হচ্ছে ইষ্টভীতি। ইষ্ট মানে মঙ্গল, মঙ্গলের প্রতীক কে? মঙ্গলের প্রতীক হলেন গুরু। তাই গুরুকে ভরণ করা বা গুরুর জন্য ভোগ নিবেদন করাকে আমরা ইষ্টভীতি বলি। গুরুকে ভোগ নিবেদন করার প্রথা আমাদের কিন্তু সনাতন ধর্ম থেকেই ছিল, এটা যুগ যুগ ধরে চলে আসছে। শুধু সনাতন ধর্ম কেন, যে কোনো ধর্ম মতেই গুরুকে ভক্তি অর্ঘ্য নিবেদনের একটা প্রথা রয়েছে। আমরা গুরুকে শুধু আকাশের কল্পিত ঈশ্বর ভাবি না, গুরুকে আমার পরিবারের অন্তর্ভুক্ত একজন অভিভাবক হিসেবে আমরা মেনে চলি। আমার বাবার মতো, আমার মায়ের মতো গুরু আমার পরিবারের অভিভাবক বা পরিবারের কর্তা। তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই এটা কিন্তু আমরা যারা দয়ালের চরণাশ্রিত শুধু তাদের নয়, দেখুন যারা দীক্ষিত অদীক্ষিত সকল পরিবারেই কিন্তু একটা ঠাকুর ঘর থাকে বা একটা ঠাকুরের সিংহাসন থাকে, এটা তো থাকেই। সেই আসনে আমরা কি করি, সকাল সন্ধ্যা ঠাকুরকে ভোগ নিবেদন করি, ঠাকুরকে নিদ্রা দিই। অনেকে গোপাল থাকে তার কারোর কারোর বাড়িতে, তারা শয্যা দিচ্ছে, বিছানা করছে, স্নান করাচ্ছে, তাকে খেতে দিচ্ছে, এইটা হচ্ছে, তাকে ফুল দীপ দিয়ে সাজানো হচ্ছে, সুগন্ধি ধূপ দেওয়া হচ্ছে। ঠাকুরকে বাস্তবিকভাবে এটা সেবা দেওয়া, একটা জীবন্ত মানুষকে সেবা দেওয়ার মতোই কিন্তু অনেকে এটা পালন করে। এই প্রথা কিন্তু হিন্দুদের ঘরে ঘরে যুগ যুগ ধরে চলে আসছে। এটা যে হঠাৎ করে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে তিনি চালু করলেন এমনটা নয়। এই ঠাকুর সিংহাসনে ভোগ নিবেদন করা, ধূপ দীপাদি দেওয়া, এইটা বহুকাল থেকে চলে আসছে। এবার আসছে ইষ্টভীতিটা আমরা পয়সা দিয়ে করছি, আর ওনারা কিন্তু সেটা ফল মিষ্টি দিয়ে করছেন। এর মধ্যে তফাৎটা কোথায়? আমাদের পরিবারে সেসব ঠাকুরের আসনে ঠাকুরকে আমরা কি কি ভোগ দিচ্ছি? কলা, আপেল, বাতাসা, মিষ্টি, ছানা, নকুলদানা, মিশ্রি, যে যেমন ভোগদ্রব্য পায় সে সেরকম ভাবেই ভোগদ্রব্য নিবেদন করে। যার যার সাধ্য অনুযায়ী প্রতিদিন ঠাকুরকে একটা ভোগ নিবেদন করা হয়। এটাও কিন্তু ইষ্টভীতি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এইবার এসে নতুন করে ইষ্টভীতি চালু করেছেন টাটা কিন্তু নয়। ইষ্টভীতি আমাদের প্রতি ঘরে ঘরে আদিকাল থেকেই চলে আসছে, কিন্তু এতদিন আমরা যে পদ্ধতিতে দিয়েছি সেই পদ্ধতিটাকে এসে ঠাকুর চেঞ্জ করেছেন, পরিবর্তন করেছেন। এইটা তিনি অনেকটা বাস্তবসম্মতভাবে কার্যকরী রূপে বিবর্তন করেছেন। কি ঠাকুর পূজার সময় যে আমরা ভোগটা নিবেদন করছি, আসলে সেটা কিরকম হয়? কলা, আপেল, মিষ্টি এগুলো হয়তো এই প্রসাদগুলো ঠাকুর কি খাচ্ছেন? তিনি খাচ্ছেন না, আমাদের পেটেই চলে যাচ্ছে, নতুবা পচে নষ্ট হচ্ছে। অনেকে দেখি ভোগ নেয়, আজকে দিল, কালকে সেগুলো আবার জলে ফেলে দিল। কিন্তু গুরুর প্রয়োজনে সত্যিকারের অর্থ ব্যয়িত হলো না। এটা তার কাছে আমি দিলাম, হয় আমি খেয়ে নিলাম, নয় আমি ফেলে দিলাম, জলে দিয়ে দিলাম, এইরকম কিছু হলো।
বাজার থেকে যখন আমরা ঠাকুর পূজার ভোগ কিনতে যাই তখন প্রায়শই ঠাকুরের কথা মনে থাকে না, বরং যারা প্রসাদটা পাবে, প্রসাদটা খাবে, তাদের রুচির কথা ভেবেই কিন্তু ভোগটাকে কেনা হয়। কেমন? ধরুন সেই পরিবারের বাবার কোনো কারো সুগার আছে, বাবা মায়ের সুগার আছে, তখন সন্দেশটা কি কেনা হলো? সুগার ফ্রি সন্দেশ কেনা হলো, যাতে বাবা মা ভোগটা নিতে পারেন। ছেলে হয়তো কলা খেতে ভালোবাসে, কলাটা নেওয়া হলো, ঠাকুর ভোগ দিলে ছেলে কলাটা খেয়ে নেবে। বা ধরুন মেয়ে রসগোল্লা খেতে ভালোবাসে, ঠাকুরকে ভোগ দেওয়া হচ্ছে, রসগোল্লা দেওয়া হচ্ছে যাতে মেয়েটা খেতে ভালোবাসে। এই যে এমনভাবে ভোগটাকে চিন্তা করা হয় যে এই বাড়ির লোক এটা খেতে চায়, সেটা যে বাড়ির লোক যে খাবারটা খায় না সেই খাবারটা কিন্তু ঠাকুরকে ভোগ দেওয়া হয় না। তার মানে ওইটা যদি ভোগ হয় প্রসাদে সেই জিনিসটা নষ্ট হবে। তার মানে কি, মূল উদ্দেশ্যের জায়গাটাতেই কিন্তু আমার মনের ভেতরে আমি নিচ্ছি ঠাকুর ভোগ, কিনছি ঠাকুর ভোগ, কিন্তু মনের ভিতরে আমার ঠাকুর নেই। মনের ভিতরে সেই পরিবারের চিন্তা ভাবনা আছে যে এইটা যে আমি ভোগ লাগাবো সেটা কি প্রসাদ হিসেবে যারা গ্রহণ করবে তাদের পছন্দ অপছন্দটা আমরা ঠিক করছি। শ্রী শ্রী ঠাকুরের বিধান অনুযায়ী আমরা রোজ প্রত্যুষে সর্বকর্ম আরম্ভে শুরুর আগেই একদম গুরুকে যে ভোগ নিবেদন করি, এই সাধন পদ্ধতির নাম হচ্ছে ইষ্টভীতি। শ্রী শ্রী ঠাকুর যখন নরদেহে ছিলেন তখন আশ্রমিক অনেক ভক্তরা প্রত্যুষে উঠেই লাউ, কুমড়ো, মূলো, চাল ইত্যাদি ভোগ্য বস্তু হাতে নিয়ে শ্রী শ্রী ঠাকুরকে ইষ্টভীতি নিবেদন করতেন। শ্রী শ্রী ঠাকুর তা গ্রহণ করে নিজের ইচ্ছা মতন তিনি ব্যবহার করতেন। কিন্তু এখন আমি যদি এইসব ভোগদ্রব্য হাতে নিয়ে গুরুর উদ্দেশ্যে ইষ্টভীতি নিবেদন করি, তাহলে এই নিবেদিত বস্তু আমি যখন যতদিনে গুরুগৃহে পাঠাবো ততদিনে তো সেটা আর ঠিক থাকবে না, পচে যাবে, নষ্ট হয়ে যাবে। আমরা এই ভোগ্য বস্তুর পরিবর্তে তার মূল্যটা হাতে নিয়ে ইষ্টভীতি নিবেদন করি এবং 30 দিন হলেই আমরা সেই মোট অর্ঘ্যটা গুরুগৃহে প্রেরণ করি। গুরু সেই অর্ঘ্য নিজের ইচ্ছা মতো ব্যবহার করবেন। তিনি নিজে ব্যবহার করুন, তিনি কাউকে দান করে দিন, তিনি জলে ফেলে দিন, আগুনে পুড়িয়ে দিন, যা খুশি তাই করুন, সেটা তার ইচ্ছে। আমি জানবো আমার গুরুর জন্য তোলা অর্ঘ্য আমি গুরুগৃহে পাঠিয়ে দিয়েছি। গুরুর সম্পত্তি তিনি কিভাবে খরচ করবেন আমি সেইভাবে ব্যাপারে কৌতূহল মনে পোষণ করতেই পারি না, সেটা আমার চরমতম অন্যায়। আমার বাচ্চাকে যে টিচার পড়াতে আসবেন সেই শিক্ষক, তিনি একটা শিক্ষাগুরু, তাকে তিনি আমার বাচ্চাকে পড়িয়ে তার বিনিময়ে তিনি অর্থ নিয়ে যাচ্ছেন, সেই গুরু প্রণামী দিচ্ছি, সেই টাকা নিয়ে গিয়ে সে খাচ্ছে, ঘুমাচ্ছে, পোশাক কিনছে না কি করছে আমি তো দেখতে যাচ্ছি না। আমার তাকে দেওয়ার, আমার ছেলেকে সে শিক্ষা প্রদান করলো, তার পরিবর্তে আমি তাকে শিক্ষাগুরুর প্রণামীটা দিচ্ছি, গুরুর অর্ঘ্যটা দিচ্ছি, সেটা তার নিজস্ব ব্যাপার। ঠিক তেমন ভাবে যে গুরু আমার জীবন চলনায় আমার প্রতি মুহূর্তে কেমন ভাবে চলবো, কোথায় কিভাবে কি কথা বলবো, কিভাবে উঠবো, কিভাবে বসবো, কিভাবে খাবো, কেমন করে ঘুমাবো, কেমন করে আমার জীবন সেই চির উদ্বর্ধনের পথে এগিয়ে যাবে, সেই পদ্ধতি, সেই পথ যিনি আমাকে শেখাচ্ছেন, যিনি আমাকে অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই গুরুকে যখন আমি অর্ঘ্য নিবেদন করছি, সেটা সম্পূর্ণ আমি নিঃস্বার্থভাবে এবং আমার তার পরিপ্রেক্ষিতে আমি আরো কিছু পাবো সেই আশা না করে আমাকে সেখানে অর্ঘ্যটাকে প্রদান করতে হবে। অর্থাৎ কি, এতদিন আমরা ঠাকুর পূজার সময় যে ঠাকুর ভোগগুলো নিবেদন করতাম সেই ব্যাপারটা আরো যথার্থভাবে সম্পন্ন হলো। এতদিন সেই ঠাকুর ভোগটা ঠাকুরের কাছে অব্দি পৌঁছাতো না, এখন সেই ঠাকুর ভোগটা কি হচ্ছে, আমার গুরুগৃহে পৌঁছাচ্ছে, সুন্দরভাবে পৌঁছাচ্ছে। ইষ্টভীতি আগেও সবাই করতো, এখনো আমরা করি, একটা বিবর্তিত পদ্ধতিতে করি। হ্যাঁ মা, আমার সময় হয়ে এসে শেষ হয়ে গেছে, আমি একটু বলে আমি শেষ করছি একদম, আর এক দু মিনিট আমি নিচ্ছি। এই আর একটা জিনিস, এই ইষ্টভীতির আর একটা খুব ভালো জিনিস কি, যে আগে ঠাকুর পূজা করতেন কি বাড়ির মা, জেঠিমা, ঠাকুমা, কোনো একজন মানুষ অর্ঘ্য ঠাকুরকে ভোগ নিবেদন করতেন, কিন্তু এই ইষ্টভীতিটা আমরা অর্পণ করছি বাড়ির প্রত্যেকটা সদস্য। 6 বছরে নাম পাচ্ছে যে শিশুটা, সেই থেকে শুরু করে আর বাড়ির যে 80 বছর 85 বছরের বৃদ্ধ বাবা মা দাদু দিদা যিনি আছেন তিনি পর্যন্ত প্রত্যেকজন সদস্য আমরা নিজ নিজ হস্তে গুরুকে সেই ইষ্টভীতিটা প্রদান করছি। এইখানেই কিন্তু আমাদের সার্থকতা। যিনি এই কাজ রোজ রোজ সম্পাদন করেন তার মনে ঠাকুরের প্রতি ভক্তি জাগ্রত হয়, ঠাকুরের সেবা দেওয়ার ফল সে নিজে, আমরা যে কর্ম করছি নিজে নিজে কর্মটা করছি, নিজের ফল নিজে পাচ্ছি। আমি আমারটা অর্ঘ্যটা দিচ্ছি, আমার ফলাফল আমি ভোগ করছি। সন্তান ছেলে ছেলেরটা দিচ্ছে, মেয়ে মেয়েরটা দিচ্ছে, স্বামী স্বামীরটা দিচ্ছে, প্রত্যেকে, যেটা কিন্তু এতদিন প্রচলন ছিল না। সনাতন ধর্মে শুধুমাত্র পরিবারের কোনো একজন মানুষ সেই ঠাকুরকে ভোগ প্রদান করতো। এখন আমরা ঠাকুরের কাছে এসে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষায় দীক্ষিত হয়ে আমরা একটা জিনিস জানলাম কি, পরিবারের সকল নিয়ে একই ইষ্ট বা আদর্শকে মাথায় নিয়ে একভাবে জীবনযাপন করা আমাদের সৎসঙ্গী পরিবারের এইখানেই মূল সার্থকতা। আমরা যে সৎসঙ্গই করি, আমরা মাতৃ সম্মেলনই করি, আমাদের সার্থকতা কিন্তু এই জায়গায় যে আমরা প্রত্যেকে একসাথে হয়ে উঠছি, একসাথে গড়ে উঠছি। প্রত্যেকের মঙ্গল প্রার্থনা রাখি, প্রত্যেকে ভালো থাকবেন, প্রভুকে মাথায় নিয়ে ইষ্টমুখী জীবনযাপন করবেন। জয় গুরু।